Hello everyone, welcome to my channel Core Physics with Anik. আমরা ফিজিক্স এইচএসসি ফিজিক্সের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের পুরো লেকচার সিরিজ তৈরি করতেছি এবং সেই লেকচার সিরিজের ফিজিক্স ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার দুইটার জন্যই মেইনলি আমাদের বেসিক ম্যাথমেটিক্স দরকার। এই জন্য আমরা প্রথমে এই যে কি বলে ফিজিক্সের প্রথমে আমরা বেসিক ম্যাথমেটিক্স ফর ফিজিক্সের হেডলাইনের আন্ডারে আমরা কি করতেছি, প্রথমে একটা এই যে একটা প্রিলিমিনারি একটা ম্যাথমেটিক্সের একটা লেকচার সিরিজ তৈরি করতেছি। ওকে, যার ফলে কি হবে, স্টুডেন্টরা ফিজিক্স বোঝার আগে যে ম্যাথমেটিক্সটা জানা দরকার, ঠিক আছে, যে লেভেলের ম্যাথমেটিক্স জানা দরকার সেটা জেনে যায়। তারপরে ফিজিক্সের লেকচারগুলো যখন আমি বোঝাবো, ঠিক আছে, তাহলে কী হবে, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে, ঠিক আছে। তখন মনে হবে ও আচ্ছা আচ্ছা, এটা তো আমি ওইখানে ম্যাথমেটিক্স যে কি বলে আমাদের ছোট্ট শর্টে একটা কোর্স ছিল, মানে এটাকে আমি যদি শর্ট কোর্স বলি, এখানে তো পড়ছি, আচ্ছা তাহলে এটা এইভাবে, আচ্ছা ওটা এইভাবে, আচ্ছা এটা এইভাবে করতে হবে, ঠিক আছে, ও আচ্ছা এটা এইভাবে ছিল, এইরকম মানে মাথার ভিতরে রেজোনেন্স হবে তখন। ওকে, এইটা দরকার, বোঝা গেছে বিষয়টা, এইটা দরকার আমার। আচ্ছা, এখন যে বিষয়টা সেটা হচ্ছে আমরা প্রিভিয়াসলি টোটাল তিনটা লেকচার আমরা কভার আপ করছি। Okay, lecture one, lecture two এবং লেকচার থ্রি। আজকে আমরা লেকচার ফোরে আলোচনা করব নির্ণায়ক। ওকে, এবং এটার মাধ্যমে আমাদের ম্যাট্রিক্স এবং নির্ণায়ক পার্ট যেটা ছিল এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা দেরি না করে আমরা নির্ণায়ক পার্টটা শুরু করি। ওকে, ঠিক আছে। তো আজকের টপিকস হচ্ছে যে নির্ণায়ক। আজকের টপিকসটা হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নির্ণায়ক বা ইংরেজিতে যেটাকে বলা হয় ডিটারমিন্যান্ট, ডিটারমিন্যান্ট, ঠিক আছে, মিন্যান্ট, ডিটারমিন্যান্ট, ঠিক আছে। এখন আমাদের প্রথমে একটা কি বলা মানে আমরা আগে একটা জিনিস লিখতে চাই, ঠিক আছে, আগে সেটা লিখি, আগে আগে লিখি। ওকে, যে একটি একটি এন ক্রমের, এন ক্রম বা এন অর্ডার যেটাই বলুন, ঠিক আছে, বাংলায় লিখলাম আর কি, এন ক্রম আর কি, এন ক্রমের, এন ক্রম যেহেতু বলছে তার মানে এম আর এন সেম, তার মানে যা সারি সংখ্যা এবং কলাম সংখ্যা দুইটাই সেম, তার মানে বর্গ ম্যাট্রিক্স হবে। তাহলে একটি এন ক্রমের বর্গ ম্যাট্রিক্স, একটি এন ক্রমের বর্গ ম্যাট্রিক্স এ সমান যদি এ আই জে, ঠিক আছে, এন বাই এন, তার মানে এম হচ্ছে এন এর সমান, M by N by N হলে এ এর নির্ণায়ক, এ এর নির্ণায়ক এই যে এই দিয়ে এইভাবে বোঝানো হবে, হুম modulus of A or mod of A, okay, mod of A এইভাবে আর কি দ্বারা সূচিত করা হয়, দ্বারা সূচিত করা হয়, সূচিত করা হয়। ওকে, বুঝতে পারছি? সহজ না? আচ্ছা, এবার আমরা একটা উদাহরণের মাধ্যমে এই পুরো জিনিসটা বুঝে ফেলাবো। ওকে, তাহলে কি হবে, তাহলে আর মানে কোনো সমস্যা থাকবে না নির্ণায়ক নিয়ে। একটা উদাহরণ, একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা এই পুরো জিনিসটা বুঝবো। ওকে, ঠিক আছে। আচ্ছা, এক্সাম্পল বোঝার আগে আমি যে এক্সাম্পলটা নিব সেখানে একটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স নিব। ওকে, তো এক্সাম্পলটা বোঝানোর আগে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে একটা যদি থ্রি বাই থ্রি আকারের ম্যাট্রিক্স হয়, ঠিক আছে, তাহলে ও ওটা কেমন হয় যে সাপোজ এরকম হয় না যে one two three four five six seven eight nine, এরকম একটা কী হবে থ্রি বাই থ্রি আকারের ম্যাট্রিক্স হয়, ঠিক কিনা? তো আমাদের থ্রি বাই থ্রি আকারের ম্যাট্রিক্স অনেকটা এরকম হয়। তো এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে প্রত্যেকটাকে আমরা কি বলি, এন্ট্রি বা ভুক্তি বলি। এই নির্ণায়ক নির্ণয়ের সময় আমাদের ভুক্তির একটা মানে সাইন থাকে, ঠিক আছে। এই সাইনটা এরকম হয় যে এরকম দেখো, যদি একটা তিন বাই তিন আকারের ম্যাট্রিক্স চিন্তা করি আর কি আমি, ঠিক আছে, তাহলে এরকম হবে যে প্রথমটা পজিটিভ, দ্বিতীয়টা নেগেটিভ, তাহলে হবে পজিটিভ নেগেটিভ, তাহলে তারপরেরটা আবার পজিটিভ হবে। এটা পজিটিভ হইলে এর মানে চারপাশ দিয়ে কোনো পজিটিভ থাকা যাবে না, তাহলে এটা নেগেটিভ হইতে হবে। এটা নেগেটিভ হইলে এটা কি হবে, এটা পজিটিভ হবে, ঠিক আছে। আবার এটা পজিটিভ হলে এটা নেগেটিভ হবে, আবার সেম এটা নেগেটিভ হলে এটা পজিটিভ হবে, এটা পজিটিভ হলে এটা নেগেটিভ, এটা নেগেটিভ হলে এটা পজিটিভ, এরকম একটা চিহ্ন হবে ভুক্তিগুলোর। ওকে, তো এই জিনিসটা আমার লাগবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা আন্ডু করি, ঠিক আছে। ওকে, এবার আমরা এক্সাম্পলটা স্টার্ট করি, ঠিক আছে। এক্সাম্পলটা হচ্ছে এরকম যে দুই, ঠিক আছে, এক, একটু ভালো করে লিখি, ঠিক আছে, যে দুই এক এক, দেন হচ্ছে যে zero five minus two, then one minus three four, ঠিক আছে। এটার বলছে যে মড অফ এ এটা বের করতে, ঠিক আছে। তাহলে কীভাবে বের করবো, সহজ হিসাব। দেখো আমি প্রথমেই বলছিলাম না, মানে কেবলই বললাম না যে এইরকম যখন আমরা নির্ণায়ক বের করতে যাবো তখন চিহ্নটা ইম্পর্টেন্ট। তাহলে এটার চিহ্ন কি পজিটিভ, এটা কি নেগেটিভ, এটা পজিটিভ, ঠিক আছে। এখন এইগুলার কেন দরকার? এর কারণ হচ্ছে আমরা আমাদের নির্ণয় করতে গেলে আমাদের বিস্তৃতি করতে হবে, ঠিক আছে। যে কোনো বরাবর বিস্তৃতি করতে হবে। আমরা সারি বরাবর বিস্তৃতি করতে পারি, আমরা চাইলে কলাম বরাবরও বিস্তৃতি করতে পারি। তো আমি সিলেক্ট করলাম যে আমি প্রথম সারি বরাবর, তার মানে এই সারি বরাবর, ঠিক আছে, এই সারি বরাবর কি করব, আমাদের নির্ণায়কের বিস্তৃতিটা করব। ওকে, আমরা চাইলে এটাও করতে পারি, এই সারি দিয়েও করতে পারি, এই সারি দিয়েও করতে পারি, অথবা এই কলাম দিয়েও করতে পারি। তো আমরা একটা প্রথমে সারি দিয়ে দেখাবো, এই সারি দিয়ে, আর একটা কলাম দিয়ে দেখাবো। সাপোজ এই কলামটা দিয়ে দেখাবো, দ্বিতীয় কলামটাতে দেখাবো, ঠিক আছে। এর ফলে কি হবে, আমাদের কি বলে যে দুইটা উত্তর যে সেমই আসে এটার একটা প্রমাণও হয়ে যাবে এবং জিনিসটা আমরা শিখতেও পারবো, ঠিক আছে। ওকে, তো আমরা প্রথমে এই কি বলে এই সারি বরাবর আমরা প্রথমে বিস্তৃতি করে নির্ণয় বের করি। ওকে, ঠিক আছে, ভালো কথা। তো প্রথমে কি, প্রথমে প্লাস টু হবে না, এখন প্লাস নিলেও হয় না নিলেও হয়, এই জন্য আমি প্লাস আর লিখলাম না, ঠিক আছে, এমনি জাস্ট টু লিখলাম, প্লাস টু নিব। এখন দেখো প্লাস টু আমি যদি নেই, তাহলে যখন আমি প্লাস টুটা সিলেক্ট করলাম, এটা যখন সিলেক্টেড, তাহলে মনে রাখতে হবে আমার কিন্তু তাহলে এই লাইন এবং এই লাইন পুরোটাই কিন্তু রিমুভ নাই, মনে রাখতে হবে, মনে মনে করতে হবে, একদম মানে ঢেকে দিচ্ছে আমাকে এরকম কেউ, ঠিক আছে। তখন যেটা পড়ে থাকবে সেটা আমার লিখতে হবে। কি পড়ে থাকে, five minus two minus three four. Okay, এরপরে সেম, এরপরে কি করব, আচ্ছা এটা একটা কাজ করি, এটা তো কেটে দিতে হবে, হ্যাঁ ঠিক আছে। এবার লিখি যে এই এইটা এই দুইটা five minus two minus three four. Okay, বোঝা গেছে। এবার আমরা এই মাইনাস ওয়ান নিব, ঠিক আছে। তো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান নিলে কোনটা বাদ, এইটা বাদ, এইটা বাদ, তার মানে এইটাকে রিলেট করে এই বরাবর আর এই মানে ভার্টিক্যালি এবং হরাইজন্টালি একটা দাগ টানবো। তাহলে যেইগুলো পড়ে থাকবে সেগুলো আমরা লিখবো জিরো মাইনাস টু ওয়ান আর ফোর, এইভাবে ডিটার মানে নির্ণায়কের মতো করে আমরা লিখবো। ওকে, ঠিক আছে, তাহলে এটা আমি মুছে দেই আর এইটা দিয়ে লিখি। সাপোজ কোন কালার দিয়ে লেখা যায়, এই কালার দিয়ে লিখি সাপোজ। এবার যে আচ্ছা ওয়ানটা আমি এই কালার দিয়ে লিখি তাহলে মনে ভালো হবে। ওয়ানটা নিলাম আর এই কালার দিয়ে লিখি, তাহলে কালারেরও একটা ম্যাচ থাকবে। Okay, so zero minus two one four, তাই না? এরপরে আমরা ফাইনালি এইটা নিব প্লাস ওয়ান, ঠিক আছে, আমরা কি প্লাস ওয়ানটা নিব, প্লাস ওয়ান।
ঠিক আছে। প্লাস ওয়ান নিলে আবার সেম কি, এইটাকে অ্যাড মানে জয়েন করে এই বরাবর ভার্টিক্যালি হরাইজন্টালি এবং একটা ভার্টিক্যালি দাগ টানবো, তাহলে যেটা পড়ে থাকে এইটা পড়ে থাকে না, এটা আমরা জাস্ট এখানে এই দিয়ে এই মড দিয়ে লিখে ফেলাবো, বোঝা গেছে? সহজ বিষয়, ঠিক আছে। তাহলে আমরা এবার লিখে ফেলাই দেরি না করে। তাহলে কি হবে, zero five one minus three. এরপরের কাজ হচ্ছে যে এই যে দেখো খুবই সহজ এরপরের কাজটা। এরপরের কাজটা হচ্ছে যে এই বরাবর এবং এই বরাবর গুণ করা, আগে এই বরাবর গুণ করা। তাহলে দেখো টু ফাইভ ইন্টু ফোর কত হয়, চার পাঁচ কুড়ি, এরপরে সূত্রের মাইনাস, এরপরে minus three into minus two, তাহলে minus six sorry plus six, তাহলে ওই প্লাস আর এই মাইনাসে মাইনাসই করতেছে, তো এটা মাইনাস ওয়ান সেম আবার জিরো ফোর জিরো জিরো আর চার গুণ জিরো, এরপরে সূত্রের মাইনাস, এরপরে মাইনাস টু আর ওয়ান গুণ করলে কত হয় মাইনাস টু, ওই মাইনাস আর এই মাইনাসে প্লাস টু, বোঝা গেছে। এরপরে প্লাস ওয়ান, সেম উপায়ে জিরো এটার সাথে এটা গুণ, তাহলে কী হবে, এটা হবে হচ্ছে যে zero into minus three that is zero, সূত্রের minus five into one that is five, তাহলে কত হয় টু ইন্টু চোদ্দো, তাই না? তাহলে কত হয় চোদ্দো ইন্টু আঠাইশ, আঠাইশ মাইনাস কত টু মাইনাস ফাইভ, তাহলে কত হয় একুশ। এটাই অ্যান্সার আমাদের। তাহলে বোঝা গেছে বিস্তৃতি কিভাবে করতে হবে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা এই সেম ম্যাথটাই বিস্তৃতি করব, এবার হচ্ছে এই বরাবর করে, মানে এই যে এইটা, ঠিক আছে, এই কলাম বরাবর করে বিস্তৃতি করে আমরা দেখব যে আবার ঘুরে ফিরে ওই একুশ আসে কিনা, ঠিক আছে? ওকে, ঠিক আছে, তাহলে করি এটা, চলো আন্ডু করি। আসলে ইরেজ করলে একটু সমস্যা দেখা দেয় আর কি, এই জন্য আমি আসলে ইরেজ করতেছি না, আমি আসলে আন্ডু করতেছি। ওকে, আচ্ছা ঠিক আছে, নাহলে আবার মানে এই সফটওয়্যারটা একটু প্রবলেম করে মাঝে মধ্যে ইরেজ ইরেজার টুলটা নিলে। ওকে ঠিক আছে, আচ্ছা এ হয়ে গেছে ইরেজ করাটা। ওকে, এবার আমরা কি করব, এবার হচ্ছে আমরা এই বরাবর বিস্তৃতি করব। তাহলে সেম আমার চিহ্ন দরকার না, লাগে আমি চিহ্নটা দিয়ে নিই, ঠিক আছে। চিহ্নটা কিরকম হবে, এইটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস হলে এটা প্লাস, এটা প্লাস হলে এটা মাইনাস, এটা প্লাস হয়ে এটা প্লাস হলে এটা মাইনাস, এটা প্লাস হইলে এটা প্লাস হইলে এটা মাইনাস, আবার সেম এটা মাইনাস হলে এটা প্লাস, এটা মাইনাস হলে এটা প্লাস, ঠিক আছে। তো আমরা বিস্তৃতি করব হচ্ছে এইটা, এই কলাম বরাবর নির্ণায়ক বের করবো, বিস্তৃতি করবো। ওকে, তো ঠিক আছে, তাহলে কিভাবে করা যায় চলো করি। প্রথমে মাইনাস ওয়ান নিব, মাইনাস ওয়ান নিলাম, এখন মাইনাস ওয়ান নিলে সেম, এই মাইনাস ওয়ানকে কানেক্ট করে এই বরাবর একটা লাইন টানবো এবং এই বরাবর একটা লাইন টানবো, ঠিক আছে, বোঝা গেছে? তাহলে পরে থাকবে কি কি, এইটা জিরো মাইনাস টু ওয়ান আর ফোর। ওকে, এটা আমরা লিখে ফেলাই, জিরো মাইনাস টু ওয়ান আর ফোর। এবার আর ডিটেলস দেখাচ্ছি না, কারণ অলরেডি আমি একটা দেখাইছি, তো এবারে জাস্ট একটু ফাস্ট করবো। এবার এরপরে আমরা কি এই প্লাস ফাইভটা নিব, ফাইভ তো নিবই, সাথে এই চিহ্নটাও নিয়ে নিব, প্লাস ফাইভ। ওকে, এবং প্লাস ফাইভ নিলে এই প্লাস ফাইভকে কানেক্ট করে হরাইজন্টালি এবং এই প্লাস ফাইভ মানে কানেক্ট করে এই ভার্টিক্যাল একটা লাইন টানবো। তাহলে কি করে থাকে two one one four, two one one four. আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে যখন আমরা এই যে টু ওয়ান ওয়ান ফোর নিচ্ছি তখন এই চিহ্নগুলো কিন্তু নেওয়ার দরকার নেই, এগুলো হচ্ছে শুধু বিস্তৃতি করার সময় ওই ওইটার আগে নিতে হয় শুধু, ঠিক আছে? মেইন যখন আমরা এরকম ভুক্তি বসাবো তখন ওইগুলোর দরকার নেই। ওকে, এটা কিন্তু সাবধান। এরপরে মাইনাস থ্রি আছে আর এখানে একটা মাইনাস আছে, ঠিক আছে? সো মাইনাস মাইনাস মানে কি বলে, এখানে তো মাইনাস নিতে হবে, এই মাইনাসটা হচ্ছে এই মাইনাস, ঠিক আছে? আর কি বলে এই মাইনাস থ্রিটা আমি এইভাবে লিখি তাহলে বেটার হবে, ঠিক আছে, বুঝতে সুবিধা হবে। এই মাইনাসটা হচ্ছে এই মাইনাসটা, ঠিক আছে? আর এই যে মাইনাস থ্রি, তাহলে এই মাইনাস থ্রি নিতে হবে না, হুম, বুঝা গেছে হিসাবটা? আচ্ছা, এবার আমরা কি করব, সেম এই মাইনাস থ্রিকে কানেক্ট করে এই হরাইজন্টালি এবং ভার্টিক্যালি দুইটা লাইন টানবো এবং তাহলে ওইটা বাদ, ওই লাইনগুলোর আন্ডারে অ্যাক্রসের যেই সংখ্যাগুলো পড়লো এটা বাদ, তাহলে পড়ে থাকে কি টু জিরো ওয়ান টু, ঠিক আছে? টু, এই যে এটা বাদ এটা বাদ, two zero one minus two, ঠিক আছে? তাহলে কত আসে দেখি, মাইনাস ওয়ান, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে কত হবে ফোর ইন্টু জিরো জিরো, সূত্রের মাইনাস মাইনাস টু আর ওয়ান গুণ করলে মাইনাস টু আর এই মাইনাস প্লাস টু, তাহলে প্লাস ফাইভ ইন্টু চার দোকানি আট মাইনাস ওয়ান, মাইনাস আর মাইনাসে কি এখানে কি আছে প্লাস থ্রি ইন্টু দুই আর দুই মাইনাস চার মাইনাস ওয়ান, তাহলে কত আসে দেখি, মাইনাস কত হয় টু প্লাস এখানে কত হবে সাত, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, প্লাস আর এখানে কি মাইনাস, তাই না? এখানে প্লাস এখানে মাইনাস হবে, তাহলে এখানে কত হয় চার পাঁচ, তিন পাঁচে পনেরো, তাহলে কত হয় পঁয়ত্রিশ থেকে পনেরো বাদ, তাই না? পঁয়ত্রিশ থেকে পনেরো বাদ দিলে কত হয় বিশ, বিশ থেকে মাইনাস দুই করলে কত হয় আঠারো, আচ্ছা, কোনো জায়গায় কি ভুল গেল একটু দেখি, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, ঠিক আছে। সো এটা গেলে মাইনাস ওয়ান, এটা গেল, তাহলে এটা zero minus two one four, okay ঠিক আছে। প্লাস ফাইভ নিলে এটা, এটা বাদ, তাহলে two one one four, okay. আর মাইনাস থ্রি নিলে এটা, এটা two one zero minus two, two one zero minus two, এই মাইনাসে প্লাস থ্রি, দেন হচ্ছে যে এটা, ও আচ্ছা এটা জিরো হবে, সরি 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 সরি, এই যে এখানে একটু ভুল হয়েছে, এই ভুলটা কি আমি বলি, এটা হচ্ছে যে এই যে দেখো এখানে কি জিরো ইন্টু ওয়ানগুলো কত হয়, জিরো না, তাহলে এখানে হবে জিরো, তাহলে এখানে কত হচ্ছে মাইনাস তিন চারা বারো হবে আসলে, এটা বারো, তাহলে সেম এই যে এবার হয়েছে, তাহলে একুশ, এই যে মিলে গেছে পঁয়ত্রিশ, আর এখানে কত হচ্ছে মানে চোদ্দো, তাহলে পঁয়ত্রিশ থেকে চোদ্দো বাদ দিলে একুশ, মিলছে, একই জিনিস, ঠিক আছে। এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে নির্ণায়কের ক্ষেত্রে একটা সমস্যা কি, এই যে ছোটোখাটো এই গুণ মাইনাসের ছোটোখাটো ভুলের জন্য লাস্ট অ্যান্সার মিলতে চায় না আর কি, ওকে। তো আশা করি নির্ণায়কের এই জিনিসটা বোঝা গেছে যে আমরা যে কোনো কি বলে সারি বরাবর বা কলাম বরাবর বিস্তৃতিই করি না কেন, আসলে দিন শেষে লাস্টে অ্যান্সার সেমই আসে, ওকে। তাহলে আমি আশা করি নির্ণায়ক জিনিসটা আমি বোঝাইতে পারছি। একটা কথা আমি বলে রাখি লাস্টে, আজকে যেহেতু লেকচারটা শেষ, আমাদের ম্যাট্রিক্স পার্টটা কিন্তু শেষ, ম্যাট্রিক্স এবং নির্ণায়ক পার্টটা। এখানে আমরা ম্যাট্রিক্স নির্ণায়কের যা যা শিখলাম, ঠিক আছে, এটা কিন্তু আমার ফিজিক্সের পরে যখন আমি অ্যাডভান্স টপিকস অনেক কিছুই করাবো আমার কিন্তু কাজে লাগবে। সো কি মানে যারা হচ্ছে এই লেকচারগুলো শুরু করছে তারা প্রথম থেকেই যাতে এই লেকচারগুলো একবার না মিনিমাম দুইবার করে যাতে দেখে, কারণ একবার দেখলে জিনিসটা মাথায় থাকলো, এরপর তুমি লিখলা, এরপরে তুমি যদি আবার আরেকবার দেখো তাহলে ওই জিনিসটা রিভাইজ হয়ে যাবে, ঠিক আছে। আমি নিজে যখন জিনিস শিখতাম, ঠিক আছে, কোনো কিছু মিনিমাম তিনবার, ঠিক আছে, আমি দেখতাম, তারপরেই আমার মাথার মধ্যে ওই জিনিসটা সম্পূর্ণ বসে যাইত, ভুলে যাইতাম না, ঠিক আছে, এবং লেখাও থাকতো। সো টেকনিকটা এইরকম হওয়া উচিত, ঠিক আছে, বোঝা গেছে? আচ্ছা, তো সবাই আশা করি আমাদের ম্যাট্রিক্স এবং নির্ণায়ক আমি যে বুঝাইলাম এটা সবাই বুঝতে পারছে, এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের যে ভিডিওর যে কমেন্ট সেকশন আছে সেই কমেন্ট সেকশানে কমেন্ট করলে আমি অতি দ্রুত সম্ভব চেষ্টা করব ওইটার রিপ্লাই দিতে, ওকে। তো আশা করি লেকচারগুলো সবার ভালো লাগতেছে, এবং যেহেতু আমার নতুন চ্যানেল, আমি আবারও বলতেছি যেহেতু নতুন চ্যানেল, সো সবাই একটু শেয়ার, লাইক, কমেন্ট এবং অবশ্যই এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটাকে আরও সমৃদ্ধ করতে, বড় করতে, ওকে। আমাদের এই যে ফ্যামিলি, ঠিক আছে, চ্যানেলটা না অ্যাকচুয়ালি এটা একটা ফ্যামিলি, এই ফ্যামিলিটা যাতে অনেক বড় হয়, অনেক গ্রো করে, ঠিক আছে। সো সবাই একটু শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো, ওকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকের মধ্যে এতটুকুই। Thank you সবাইকে।